আজ আমার মন্দির পরিক্রমার গন্তব্যস্থল উত্তর 24 পরগনার কুমারহট্ট। এই কুমারহট্ট কী কারণে বৈষ্ণব সমাজের কাছে একটি বিশেষ তীর্থস্থান তা হয়তো অনেকেই আপনারা জানেন, আর যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। এই কুমারহট্টেই রয়েছে কলির পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুপাঠ, অর্থাৎ দীক্ষাগুরু শ্রীপাদ ঈশ্বরপুরীর জন্মভিটা। আজ আমার মন্দির পরিক্রমায় মহাপ্রভুর সেই গুরুপাটেই আপনাদের নিয়ে যাব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মুঘল রাজত্বকালের সেই সময় এখানে অনেক বড় বড় বাড়ি অর্থাৎ হাভেলি থাকার কারণে জায়গাটির নাম হয় হাভেলি নগর। সেই হাভেলি নগর থেকে আস্তে আস্তে নামের অপভ্রংশ হয়ে বর্তমানে তা হালিশহর। 1513 খ্রিস্টাব্দে মহাপ্রভু যখন পুরীধাম থেকে বৃন্দাবন ধামের উদ্দেশ্যে রওনা দেন, গঙ্গাবক্ষে আসতে আসতে যখন নৌকো কুমারহট্টের কাছে আসে, তখন কুমারহট্টের নাম স্মরণ হতেই মহাপ্রভুর চিত্তপটে আরেকটি নাম স্মরণ হয়। তার গুরুদেব ঈশ্বরপুরীর কথা তখন তার চিত্তপটে উদয় হয়। সঙ্গে সঙ্গে তার মন খুব চঞ্চল হয়ে ওঠে এবং তিনি নৌকো সেখানে থামিয়ে তীরে অবতরণ করেন। তারপর কুমারহট্টে পৌঁছে মহাপ্রভু যখন শুনতে পান গুরুদেব আর দেহে নেই, তিনি ধরাধাম ছেড়ে চলে গেছেন, তখন তিনি খুবই ব্যাকুল হন এবং মাটিতে আছড়ে পড়ে কাঁদতে থাকেন। বুক ফাটা সেই আর্তনাদ শুনে তার সঙ্গে যে সমস্ত ভক্তরা ছিলেন সকলে খুবই মর্মাহত হন। মহাপ্রভু তখন গুরুপাটের এই মৃত্তিকা জিহ্বাগ্রে স্পর্শ করেন এবং বারবার মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করতে থাকেন আর মুখে বলতে থাকেন, এই মৃত্তিকা মোর জীবন ধনপ্রাণ।
অতঃপর মহাপ্রভু গুরুদেবের জন্মভিটার মৃত্তিকার প্রতি সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে তার বহির্বাসে বেঁধে কিছুটা মৃত্তিকা সঙ্গে নেন এবং মহাপ্রভুর দেখাদেখি যে সমস্ত উৎসুক ভক্তমণ্ডলী তার সাথে উপস্থিত ছিলেন সকলেই সেইভাবে কিছু কিছু মৃত্তিকা তুলে নিতে থাকেন। সেই কারণে সেখানে তখন একটি ছোট্ট গর্ত মাত্র হয়, কিন্তু পরবর্তীকালে যত গৌর ভক্ত এই গুরুপাটে আসেন সকলেই সেই মৃত্তিকা নিতে নিতে একটি বড় ডোবায় পরিণত হয়, যার রূপ বর্তমানেই চৈতন্য ডোবা। যেহেতু মহাপ্রভুর হাতে প্রথম খোদিত হয়, তাই এই ডোবার নাম শ্রী চৈতন্য ডোবা। ভক্তরা তখন বিষয়টি অতটা বুঝতে না পারলেও পরে তারা জানেন মহাপ্রভু এই গুরুপাটের মৃত্তিকা দিয়ে নিত্যদিন তিলক সেবা করতেন এবং সামান্য পরিমাণ মুখে গ্রহণ করতেন। মহাপ্রভু এইভাবে গুরুভক্তির একটি নিদর্শন বৈষ্ণব সমাজে স্থাপন করে গেলেন। আজও যে সমস্ত গৌড়ীয় ভক্তরা মহাপ্রভুর এই গুরুপাটে আসেন সকলে এখানকার কিছুটা মৃত্তিকা গ্রহণ করেন এবং ঠিক একইভাবে তারাও মহাপ্রভুর অনুসরণ করেন। কিন্তু বর্তমানে এই ডোবাটির চারপাশে পাঁচিল তুলে দেওয়ার ফলে এখান থেকে মাটি সংগ্রহ করা সম্ভব হয় না, পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা, জলে ভর্তি। তাই ভক্তরা ডোবার পাশে যে বর্তমান মন্দিরটি আছে সেখান থেকে মৃত্তিকা সংগ্রহ করে থাকেন। গর্ভগৃহের ঠিক পাশের প্রকোষ্ঠে মহাপ্রভুর গুরু মহারাজ শ্রীপাদ ঈশ্বরপুরীর একটি বিগ্রহ রয়েছে, আর তার পাশের প্রকোষ্ঠে রয়েছে আরও তিনজন গুরুবর্গের বিগ্রহ, সেগুলি দেখব। একদম বাঁ পাশে রয়েছে প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজ, যিনি এই বর্তমান মন্দিরটি প্রতিষ্ঠা করেন 1342 সালে। বর্তমান মন্দিরটির বয়স 89 বৎসর। এছাড়া আরও দুজন বৈষ্ণবাচার্য রয়েছেন, মাঝখানে শ্রী গুরুপদ দাস বাবাজি মহারাজ এবং একদম ডান পাশে শ্রী কিশোরী দাস বাবাজি মহারাজ। শ্রী গুরু স্মৃতি মন্দির বন্দিব পরম গুরু প্রাণকৃষ্ণ দাস, যাহার কৃপায় এই তীর্থেরও প্রকাশ। বন্দিব শ্রী গুরুদেব গুরুপদ দাস, যাহার স্মরণে স্মৃতি মন্দির বিকাশ। এ দোহার পাদপদ্ম সতত বন্দন, সদৈন্যে কিশোরী করে আত্মনিবেদন। 1416 বঙ্গাব্দ, শ্রী গুরু পূর্ণিমা। প্রস্তর ফলকের সাল দেখে বোঝা গেল পাশের এই ছোট মন্দিরগুলি খুব বেশি দিনের পুরনো নয়।
জয় নিতাই। শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ গুরুধাম ও কুমারহট্ট শ্রীবাসাঙ্গন জগৎগুরু শ্রীপাদ ঈশ্বরপুরীর শ্রীপাঠ মহাতীর্থ চৈতন্যডোবা হালিশহর শ্রীধাম বৃন্দাবনবাসী মাধ্বাচার্য গৌড়েশ্বর সম্প্রদায়ের বৈষ্ণবাচার্য শ্রীমদ্ ভাগবত ভক্তি সিদ্ধান্ত রত্ন রসসাগর শ্রী শ্রী অষ্টোত্তর শত শ্রী প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহন্ত মহারাজ কর্তৃক নির্মিত ও প্রতিষ্ঠিত ঐতিহাসিক শ্রী শ্রী প্রাণকৃষ্ণ ভক্তি মন্দির, বঙ্গাব্দ 1342, অর্থাৎ এখন থেকে 89 বৎসর আগে এই মন্দিরটি নির্মাণ করা হয়। মন্দির কর্তৃপক্ষের আরেকটি বিনামূল্যে পরিষেবা রয়েছে, যেটি হচ্ছে প্রতি মাসের প্রথম শনিবার এখানে বিনামূল্যে চক্ষু ছানি অপারেশন ও চক্ষু পরীক্ষা করা হয়। যোগাযোগ চৈতন্যডোবা আশ্রম বৈষ্ণব লাইব্রেরি। সময় সকাল 10টা। দুটি ফোন নম্বর দেওয়া আছে, এগুলিতে আপনি যোগাযোগ করতে পারেন। এটি মন্দিরের গর্ভগৃহ। এখানকার প্রধান বিগ্রহ হচ্ছে শ্রী রাধাকৃষ্ণ। একটি নয়, চারটি বা পাঁচটি রয়েছে রাধা গোবিন্দের বিগ্রহ। আর রাধা গোবিন্দের দুপাশে রয়েছে শ্রী গৌরাঙ্গ এবং শ্রী নিত্যানন্দ। ডান পাশে একটি বড় গোপাল মূর্তি নিচে, আর মাঝখানে একটি তাকে কয়েকটি ছোট ছোট গোপালের মূর্তি, উপরে পঞ্চতত্ত্বের একটি আলেখ্য রয়েছে ডান দিকে এগুলি। আর গর্ভগৃহের বাঁ দিকে রয়েছে রাধাকৃষ্ণের একটি আলেখ্য এবং অন্যান্য শালগ্রাম শিলা ইত্যাদি রয়েছে। এই মন্দিরের আরেকটি নাম রয়েছে, সেটি হচ্ছে শ্রীবাসাঙ্গন। শ্রীবাসাঙ্গন নাম হওয়ার কারণ, মহাপ্রভু যখন নবদ্বীপ ছেড়ে সন্ন্যাস নিয়ে নীলাচলে চলে যান, তখন মহাপ্রভুর বিরহ যন্ত্রণা সহ্য করতে না পেরে শ্রীবাস পণ্ডিত এই কুমারহট্টে চলে আসেন। উদ্দেশ্য, মহাপ্রভু নিশ্চয়ই কখনো না কখনো তার গুরুপাঠে আসবেনই এবং তখন তার সাথে সাক্ষাৎ হবে। এই আশায় শ্রীবাস ঠাকুর এই কুমারহট্টে চলে আসেন এবং সত্যি সত্যি মহাপ্রভু পরবর্তীতে সেখানে এলে তার সাথে শ্রীবাস পণ্ডিতের সাক্ষাৎ হয়। সেই কারণে এই শ্রীমন্দিরের আরেকটি নাম হচ্ছে দ্বিতীয় শ্রীবাসাঙ্গন। আমাদের সামনের এই জলাশয়টি সেই পুণ্যতীর্থ শ্রী চৈতন্য ডোবা। এখানে স্নানের উদ্দেশ্যে দুপাশে দুটি ঘাট নির্মাণ করা আছে, একটি রাস্তার ধারে এবং একটি মন্দিরের একদম সামনাসামনি।
এবার আপনাদের জানিয়ে রাখি এই শ্রী চৈতন্য ডোবায় কীভাবে আসবেন। এখানকার সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে হালিশহর। শিয়ালদা ডিভিশনের যে কোনো ট্রেনে এই হালিশহর স্টেশনে নেমে টোটোতে করে 12 থেকে 14 মিনিটের মধ্যে এই মন্দিরে পৌঁছানো যায়, এই চৈতন্য ডোবায় পৌঁছানো যায়। এছাড়া যারা কাঁচরাপাড়া নামবেন তাদের 85 রুটের বাসে চৈতন্য ডোবা স্টপেজে নামতে হবে। আর নদীর ওপার থেকে যারা আসবেন হাওড়া বর্ধমান লাইনে থেকে মগরা স্টেশনে নামতে হবে। আর হাওড়া কাটোয়া থেকে যারা আসবেন তাদের ত্রিবেণী স্টেশনে নামতে হবে। নেমে তারপরে ডানলপ ঘাট পর্যন্ত এসে সেখান থেকে টোটোতে সোজা এই চৈতন্য ডোবা বললে যে কোনো টোটো অটো নিয়ে চলে আসবে, অসুবিধা নেই। এই চৈতন্য ডোবা বাস স্ট্যান্ডের থেকে ঠিক 1 থেকে 1.5 মিনিট পায়ে হাঁটলেই এই চৈতন্য ডোবায় পৌঁছানো যায়। একদম বাস স্টপেজের গা ঘেঁষে একটি গলি ঢুকে গেল, সেটি দিয়ে হাঁটলে 1-1.5 মিনিটের মধ্যে পৌঁছানো যায়। আমাদের সামনেই রয়েছে শ্রী চৈতন্য ডোবা। চৈতন্য ডোবার মন্দিরের সামনে যে দিকটা, সেদিকে শ্রী নিত্যানন্দের একটি মূর্তি তৈরি করা আছে বড়, এবং শ্রী গৌরাঙ্গের একটি মূর্তি। এছাড়া মাঝখানে সংকীর্তনের একটু দৃশ্য ফুটিয়ে তোলা আছে। মন্দিরের সামনে এটি প্রধান ফটক। এই প্রধান ফটক পেরোলে সামনে জুতো রাখার জন্য জায়গা রয়েছে, সেখানে জুতো রেখে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করবেন, দেখবেন বিশাল এক নাট মন্দির। নাট মন্দিরের পরেই গর্ভগৃহ। এই গেটটি মোটামুটি দিনের বেলায় টেনে বন্ধ করা থাকে, কিন্তু আটকানো থাকে না, যে কেউ নিজে খুলে ঢুকে পড়তে পারে। সামনে রয়েছে কয়েকটি তুলসী মঞ্চ। এবার এই মন্দিরের প্রসাদের ব্যবস্থা সম্বন্ধে একটু বলে দিই। প্রসাদ সাধারণত দু রকমের হয়, একটি 100 টাকা এবং একটি 150 টাকা। যেটি 100 টাকা সেটিতে দুটো সবজি, ডাল ভাজা ইত্যাদি থাকে। আর যেটি 150 টাকা এই সমস্ত সবজি ডাল ভাজার সঙ্গেও অতিরিক্ত পায়েস এবং মিষ্টির ব্যবস্থা থাকে। আর প্রসাদ নিতে গেলে আপনাকে একদিন আগে ফোনে যোগাযোগ করতে হবে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, মহারাজের নাম্বারটা দিয়ে দিলাম, সেই নাম্বারে একদিন আগে ফোন করবেন, কোনো অসুবিধা হবে না। আর মন্দির খোলা থাকে সাধারণত সকাল 6টা থেকে 1টা পর্যন্ত এবং বিশ্রামের পর বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর প্রসাদ পাওয়ার সময় মোটামুটি ওই 1টা থেকে 1:30টার মধ্যে শুরু হয়ে যায়। এই মন্দিরের প্রধান উৎসব দোল পূর্ণিমা। এছাড়া বৈষ্ণবীয় ধারায় থাকা সমস্ত অনুষ্ঠানই যথারীতি এখানে পালিত হয়।
যদি ভিডিওটি একটু ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।